জনপ্রিয় anime সিরিজ naruto এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি দেখলে এই এপিসোডটি সম্পর্কে বিস্তারিত বুঝতে ও জানতে পারবেন। আজকের ভিডিওটি শুরু করার আগে পূর্বের এপিসোডের সংক্ষিপ্ত বর্ণনা দিই। পূর্বের এপিসোডে দেখা গেছে নারুটো অনেকগুলো শ্যাডো ক্লোন তৈরি করে শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে এবং জাবুজার উপর আক্রমণ করে, কিন্তু জাবুজা তাদের ধ্বংস করে দেয়। নারুটো ব্যাগ থেকে একটি ওয়াইন শুরিকেন বের করে সাসুকেকে দেয়। sasuke সেটি দিয়ে ক্লোন জাবুজার ব্লাইন্ড অ্যাঙ্গেল ভেদ করে আসল জাবুজাকে ছুঁড়ে মারে। জাবুজা সেটি হাত দিয়ে ধরে ফেলে। এরপর দেখে আরেকটি শুরিকেন তার দিকে আসছে। সে ভাবে এটি নিশ্চয়ই ক্লোন শুরিকেন হবে। এখন তার দুই হাতই বন্ধ। সাকুরা ভাবে এখন এটি সে এড়িয়ে যেতে পারবে না, কিন্তু সবাইকে ভুল প্রমাণিত করে সে মাটি থেকে উপরে লাফ দিয়ে সেটি ডস করে। কিন্তু sasuke মুচকি হাসে, কারণ আসলে সেটি শুরিকেন ছিল না, নারুটো ছিল। নারুটো শুরিকেনে ট্রান্সফর্ম হয়েছিল। সেটি আবার দুটো নারুটো ক্লোনে পরিণত হয়। জাবুজা পিছনে ঘুরে অবাক হয়ে যায়। তখন পিছন দিক থেকে নারুটো একটি কুনাই ছুঁড়ে মারে তার দিকে। তাতে জাবুজা বাধ্য হয়ে পানির জেলে থাকা কাকাশিকে আটকানো হাত সরিয়ে নেয় এবং তার ক্লোনও ধ্বংস হয়ে যায় কুনাই দিয়ে। এক কথায় এক ঢেলে দুই পাখি। এতে জাবুজা প্রচণ্ড রেগে যায়। তার হাতে থাকা ওয়াইন শুরিকেনটি ঘোরাতে থাকে। নারুটো এখন শূন্যে ভেসে আছে। সে এটি দিয়ে তাকে আক্রমণ করতে চায়, কিন্তু কাকাশি তার হাত দিয়ে শুরিকেনটি রুখে দেয়। কাকাশি হাত থেকে রক্ত পড়তে থাকে। এরপর তাকে অনেক রেগে যেতে দেখা যায়। জাবুজা তার চোখ দেখে অনেক ভয় পেয়ে যায়। তারপর কাকাশি নারুটোকে বলে, তোমার প্ল্যানটি চমৎকার ছিল, তুমি বড় হয়ে গেছো। নারুটো অনেক খুশি হয় এবং তার করা সকল পরিকল্পনা কাকাশিকে বলতে থাকে। সে বলে, আমি জানতাম আমার শ্যাডো ক্লোন দিয়ে তাকে পরাজিত করতে পারবো না, এটা শুধুমাত্র একটি ডিস্ট্রাকশন ছিল। জাবুজা যতক্ষণ লাথি মেরে আমার সবগুলো ক্লোন ছিটকে দেয়, তখন আমি আমার ক্লোনকে শুরিকেনের মধ্যে রূপান্তরিত করি এবং আমি সেই শুরিকেন নিজের ব্যাগে ঢুকিয়ে রাখি। সবার চোখের আড়ালে আমার ব্যাগ থেকে তা বের করে সাসুকেকে দেই, যাতে সবাই মনে করে এটা আসল শুরিকেন ছিল। যখন আমি এটা সাসুকেকে দেই, সে হাতে নিয়ে বুঝে যায় যে আমার ক্লোন ছিল। sasuke আমার ক্লোন শুরিকেন হাতে পাওয়ার পর তার নিজের শুরিকেন বের করে। তারপর sasuke হাতে দুটি শুরিকেন থাকে, তার মধ্যে একটি ছিল আমি, আরেকটি ছিল সাসুকের। এরপর sasuke উইন্ডমিল শুরিকেন ব্যবহার করে। আমি আসল শুরিকেনের ছায়ায় লুকিয়েছিলাম এবং আমার টার্গেট ছিল আসল জাবুজা। তারপর নারুটো বলে যে আমি অবশ্য জানতাম আমি জাবুজার সাথে লড়াই করতে পারবো না, কারণ আমার প্ল্যান ছিল পানির জেল থেকে আপনাকে উদ্ধার করা। sasuke বলে, এত খুশি হইও না, তুমি শুধু ভাগ্যবান ছিলে।
সাকুরা ভাবতে থাকে এটা কাকতালীয় ঘটনা হোক বা না হোক, তারা শত্রুর মতো সবসময় ঝগড়া করার পরেও এমন পরিস্থিতিতেও টিম ওয়ার্ক করেছে, কোনো ধরনের কথা বলা ছাড়াই। এরপর জাবুজা বলে, আমি একটু বিভ্রান্ত হয়ে ওয়াটার পিজন থেকে আমার হাত ছুটে গিয়ে জুৎসুটি ভেঙেছে। কাকাশি বলে, তুমি নিজে নিজে ভাঙোনি, এটা তোমাকে ভাঙতে বাধ্য করা হয়েছে। তোমার এই একই জুৎসু আমার উপর একবার কাজ করেছে, দ্বিতীয়বার আর কাজ করবে না। তো এখন কি করবে তুমি? যেই শুরিকেনটি কাকাশি হাত দিয়ে আটকে দিয়েছিল, জাবুজা তার উপর আরও জোরে বল প্রয়োগ করতে থাকে, কিন্তু অবশেষে কাকাশি তা ছিটকে ফেলে দেয়। এরপর দুজনে লাফ দিয়ে দুজনের থেকে অনেক দূরে সরে যায়। জাবুজা ওয়াটার স্টাইলের ড্রাগন ব্যবহার করার জন্য হ্যান্ড সাইন এবং মন্ত্র পড়তে থাকে। কাকাশি তা কপি করতে থাকে। হ্যান্ড সাইন শেষ করা হলে জাবুজা এবং কাকাশি দুজনে মিলে পানির ড্রাগন তৈরি করে একই সময়ে। এরপর জাবুজার তৈরি পানির ড্রাগন কাকাশির তৈরি পানির ড্রাগনের সাথে লড়াই করতে থাকে। দুটি পানির ড্রাগন একে অপরের সাথে লড়াই করতে করতে ধ্বংস হয়ে যায়। এরপর চারিদিকে পানির হালকা বন্যা হয়ে যায়। শুরু হয় জাবুজা এবং কাকাশি মুখোমুখি লড়াই। জাবুজা তার ব্লেড এবং কাকাশি তার কোনায় দিয়ে অস্ত্র সংঘর্ষ করতে থাকে। এতে কোনো কাজই হয় না বলে জাবুজা এবং কাকাশি লাফ দিয়ে পিছিয়ে যায়। এরপর একজনকে মুখোশ পরে দেখা যায় গাছের আড়াল থেকে সব কিছু দেখছে। তারপর জাবুজা যা করতে থাকে কাকাশি তাই করতে থাকে। এটা দেখে অন্যান্যরা অবাক হয়ে যায়, সে শুধু অনুসরণই করছে না, বরং একই সময় একইভাবে সব কিছু কপি করছে। সাকুরা সাসুকেকে জিজ্ঞাসা করে শিক্ষক সেগুলো কিভাবে করছে। sasuke কোনো উত্তর দেয় না। তারপর জাবুজা মনে মনে বলতে থাকে, আমার প্রতিটি স্টেপ নিখুঁতভাবে কিভাবে করছে? একই সময় সে কি আমার মন পড়তে পারছে? তুমি শুধু বানরের মতো আমাকে কপি করছো, তোমার এই সস্তা ট্রিক কাজে লাগবে না, জাবুজা বলে। তারপর জাবুজা কাকাশিকে আরও বলে, তুমি নকল করে আমাকে কখনোই হারাতে পারবে না। কাকাশি একই সময় একই কথা বলে। জাবুজা যাই বলে কাকাশি তাই বলার কারণে সে শুনে অবাক হয়ে যায়। এরপর কাকাশি পেছনে জাবুজাকে দেখা যায়, তা দেখে সে অবাক হয়ে যায়। জাবুজা নিজে নিজেই প্রশ্ন করতে থাকে, এটা কিভাবে সম্ভব? এটা কি ইলুশন জুৎসু? এরপর Kakashi water style giant vortex jutsu ব্যবহার করে। তারপর জাবুজা কাকাশির চোখের দিকে তাকিয়ে দেখে তার শারিঙ্গান চোখটি ঘুরতে থাকে। এই দেখে জাবুজা ভয় পেয়ে যায়। এরপরেই সেই জুৎসু প্রয়োগ করে পানি ঘূর্ণিঝড় তৈরি করে। জাবুজা এই ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে যায়। জাবুজা তো অবাক হয়ে যায়, কারণ সে কাকাশির বিরুদ্ধে এই জুৎসুটি প্রয়োগ করতে যাচ্ছিল, কিন্তু কাকাশি কিভাবেই তার আগে তা করলো। এরপর সেই ঝড়ে জাবুজাকে অনেক দূরে নিয়ে যায়। কাকাশি তার দিকে অনেকগুলো কোনায় ছুঁড়ে মারে, যেগুলো তার শরীরে লাগে এবং বলে, খেল খতম তোমার জাবুজা। সে বলে, কিভাবে? তুমি কি ভবিষ্যৎ দেখতে পারো? কাকাশি বলে, হ্যাঁ, আর এটাই তোমার শেষ লড়াই। এরপর কেউ একজন জাবুজার দিকে নির্দেশ করে দুটি বড় জুলির মতো মেরে তার গলায় ঢুকিয়ে দেয়। এ দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর তাকে আবারও গাছের ডালে দেখা যায়। সবাই তার এই অ্যাকশন দেখে অবাক হয়ে যায়।
এরপর সেই নিনজাটি কাকাশিকে বলে, আপনি ঠিকই বলেছেন, এটা তার শেষ যুদ্ধ ছিল। কাকাশি জাবুজার কাছে গিয়ে দেখে সে মরে গেছে। সে মাথা নিচু করে ধন্যবাদ জানায় এবং বলে, আমি অনেকদিন ধরে জাবুজাকে মারার সুযোগের অপেক্ষায় ছিলাম। কাকাশি তাকে বলে, তোমার মুখোশ দেখে মনে হচ্ছে তুমি হিডেন মিস্ট ভিলেজের ট্র্যাকার। সেই নিনজা উত্তরে বলেন, হ্যাঁ। নারুটো তাকে তাদের শত্রু মনে করে। সাকুরা নিশ্চিত করে সে একজন ট্র্যাকার, কোনো শত্রু না। তুমি তো ঠিকমতো ক্লাসে আসো না, জানবে কিভাবে? তখন নারুটোকে ট্র্যাকার সম্পর্কে অবগত করা হয়। যখন কোনো দুর্বৃত্ত নিনজা তার গ্রাম থেকে পালিয়ে যায়, তখন সে তার সাথে সব ধরনের গোপন তথ্য বহন করে। ট্র্যাকারদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এই নিনজাদের খুঁজে বের করার এবং তাদের নির্মূল করার জন্য। এইভাবে তাদের লোকদের গোপন তথ্য গোপনই থেকে যায়। নিনজাটি উত্তরে বলে, তুমি ঠিক বলেছ, আমি হিডেন মিস্ট ভিলেজের ইলাইট ট্র্যাকিং ইউনিটের একজন সদস্য। আমার ডিউটি ছিল জাবুজাকে আটকানো। কাকাশি নিনজাকে দেখে সন্দেহ করতে থাকে যে তার উচ্চতা এবং কণ্ঠস্বর দেখে মনে হচ্ছে নারুটোর সমান বয়সী, সে কি সত্যিই ট্র্যাকার? কাকাশি চিন্তা করে সে কোনো সাধারণ ছেলে নয়, কিন্তু সে কে? নারুটো অনেকটা রাগান্বিত হয়ে বলে, আহ, এটা কি? তুমি কি মনে করো নিজেকে? তুমি কি আমার কথা শুনছো? কাকাশি বলে, নারুটো, মাথা ঠান্ডা করো। কাকাশি বলে, সে আমাদের শত্রু নয়। নারুটো বলে, বুঝলাম, এটা তো কথা নয়। আপনি কি দেখেছেন সে কিভাবে করেছে এটা? জাবুজা ছিল বিশাল আর এক ধরনের দানবের মতো শক্তিশালী, আর এই ছেলেটি যে আমার চেয়ে বড় নয়, সে জাবুজাকে এক নড়াচড়ায় এমনভাবে ধ্বংস করে দিয়েছে যেন কিছুই ছিল না। আমি এটা কিভাবে মেনে নেব? কাকাশি বলে, আচ্ছা, তুমি যদি এটা নাও মেনে নিতে পারো, তবুও এটা ঘটেছে নারুটো। এরপর কাকাশি নারুটোর মাথায় হাত রেখে বলে, পৃথিবীতে তোমার চেয়ে অনেক ছোট আছে যারা তোমার ও আমার থেকেও বেশি শক্তিশালী। সেই নিনজাটি বলে, এই দেহে অনেক গোপন রহস্য আছে, তাদের ভুল হাতে যেতে দেওয়াও যাবে না, তাই আমি একে নিয়ে গেলাম। বিদায় জানিয়ে সে অদৃশ্য হয়ে গেল। নারুটো বলে, সে উধাও হয়ে গেল। নারুটো মাটিতে ঘুষি মারতে থাকে এবং বলে, আমরা কেন পারলাম না? সে তার তুলনায় কিছুই না, এটা সে মেনে নিতে পারছে না। এরপর কাকাশি তার হাত ধরে বলে, নিনজাদের সাথে এমন ঘটনা প্রতিনিয়তই ঘটে থাকে, তাই মন ভেঙে ফেলো না। কাকাশি সবার উদ্দেশ্যে বলে, আমাদের মিশন এখনও শেষ হয়নি, তাজুনাকে আমাদের তার বাড়িতে পৌঁছে দিতে হবে। তাজুনা বলে, আমি দুঃখিত আপনাদের এত কষ্ট দেওয়ার জন্য, আমার জন্য আপনাদের এত কষ্ট করতে হলো। আপনারা চাইলে আমার বাসায় বিশ্রাম করতে পারেন। এরপর কাকাশি সবাইকে বলে, চলো এখন যাওয়া যাক। কিন্তু দূরে যেতেই কাকাশি পড়ে যায়। এ দেখে সবাই ভয় পেয়ে যায়, তার কি হলো? আর এর সাথেই এপিসোডের সমাপ্তি ঘটে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আর পরবর্তী এপিসোডটি মিস করবেন না।